একটু কি বলবেন একটু, গতকালকে যে ম্যাচটা, আগেও তো বাংলাদেশ ম্যাচ খেলেছে, গতকালকের ম্যাচটাতে কি কি ভিন্নতা মনে হয়েছে আপনার কাছে, কি কি চেঞ্জ মনে হয়েছে?
আসলে একটা হামজার ইনক্লুশনটাই আমাদের জন্য একটা বড় প্রাপ্তি। আমি মনে করি যে শুধু আমাদের এখানে না, আমাদের এই সাউথ মানে সাউথ কন্টিনেন্টের যে যারা আছে, এ প্লাস ইন্ডিয়াও এই হামজাকে অনেক সুন্দরভাবে বরণ করে নিয়েছে এবং সবাই কিন্তু স্টেডিয়ামের মধ্যে হামজা হামজা বলেই প্রতিধ্বনি তুলেছিল। তা আমি মনে করি এটা এই এই সাবকন্টিনেন্টের জন্য একটা ভালো দিক হয়েছে যে এরকম মানের ফুটবলার আসলে হয়তো ভবিষ্যতে এই এই অঞ্চলের ফুটবলের ডেভেলপ হবে।
আমার আমার ভাই,
আমি ভাই আমি ভাই একটু বলি যে যে কালকে যে ম্যাচটা বাংলাদেশ খেলেছে গোল শূন্য ড্র হয়েছে, এরপরে বাংলাদেশের সামনে বেশ কয়েক মাস সুযোগ রয়েছে, সময় রয়েছে।
হুম,
ইন্ডিয়া যখন বাংলাদেশে আসে এসে খেলবে তখন কি আমাদের পূর্ণ পয়েন্ট পাওয়ার একটা সুযোগ রয়েছে কিনা, এই জায়গাগুলো নিয়ে কাজ করার সুযোগ রয়েছে কিনা?
অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে। এবং তখন তো আমরা আরও আমাদের ওই সময় লিগের পরবর্তী সময়ের আরেক আরেকটা মৌসুমে শুরু হবে, তখন হয়তো আরও অনেক নতুন নতুন খেলোয়াড় প্লাস এবং যারা আছে তারাও একটা ভালো পারফর্মে থাকবে।
আমরা প্রথম বিশ মিনিটে কয়েকটা সুযোগ
ভারতের পক্ষ থেকে হামজাকে নিয়ে স্পেশালি কিছু বলা হয়েছে কিনা?
হুম,
পেয়েছিলাম, কিন্তু এগুলো স্ট্রাইকার আসলে কাজে লাগাতে পারেনি। ব্যাপারটি আসলে কিভাবে দেখছেন?
আসলে স্ট্রাইকার বলতে তো না, একটা হলো জনি আর একটা হলো হৃদয়, যেটা করেছে সেটা মিডফিল্ডার হিসেবেই তারা ছিল। তো এখন সুযোগ আসবে, সুযোগটা কাজে লাগাতে হবে। হয়তো এখানে আপনারা দেখেছেন যে ফার্স্ট এতে কিন্তু খেলাটার একটা অন্যরকম এ ছিল, আর সেকেন্ড হাফে যে ওরা কিন্তু একটা ইনিং দিচ্ছে। তো আমি মনে করি যত প্রতিকূলতার মধ্যে খেলেও বাংলাদেশ একটা যে আমরা এখন এক পয়েন্ট নিয়ে আসতে পারছি, তিন পয়েন্ট নিয়ে আসতে পারলে ভালো হতো। এখন যেহেতু অন্যান্য গ্রুপের অন্য যেই খেলাটা সেটাও ড্র হয়েছে, আমি মনে করি যে এটা আমাদের জন্য এখনও স্কোপ আছে আমাদেরকে কোয়ালিফাই করার।
আমির ভাই, কোচ বলছিল আমাদেরকে যে আসলে আলামিন বিপিএল খেলছে, কিন্তু বিপিএল খেলা এফসি এশিয়ান কাপ কোয়ালিফাই খেলা এক না, কিন্তু দলের বাকিরা হামজাবাদে সবাই তো বিপিএল খেলা প্লেয়ার, তাহলে
আমির ভাই, আমির ভাই,
হুম হুম
আলামিন আসলে কেন এই ক্যাটাগরিতে খেলা হলো?
আসলে এটা কে নামছে বা কে হয়েছে টিমে যখন যাকে দরকার সেভাবে চেঞ্জ করে নামিয়েছে, এবং আমি মনে করি যে সবারই স্কোপ আছে এখানে আসার এবং সবাই খেলবে। ওকে, হুম হুম হুম
আমির ভাই, আমি একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে ভারত আমাদের সাথে যা করছে পুরো টিমের সাথে, ওরা সামনে অ্যাওয়ে সিরিজ খেলতে এখন।
না, আমার যেটা হলো যে ওরা ওদের যে এলজিএস যারা আছে, যারা যারা যে কাজগুলো করেছে, আমি আমার বিএফএফকে বলেছি যে আমার এলজিএস যেন ওর থেকে শিক্ষা নিয়ে এর চেয়ে বেশি করে।
Thank you.